আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান 100টি দুইটি ভিডিওতে থাকবে। 2022 সালে যতগুলো সাধারণ জ্ঞান এসেছে প্রায়গুলো এখানে দেওয়া হবে।
2020 সালের চাকরিতে যেগুলো এসেছে বেশিরভাগ ওইগুলো এখানে বাছাই করে দেওয়া হয়েছে। আশা করি সবার উপকারে আসবে। এক নম্বর ছিল, কোন দেশ থেকে আরব বসন্ত এর সূচনা হয়? এর উত্তর হবে তিউনিশিয়া। কোন দেশকে ইউরোপের রুটি ঝুড়ি বলা হয়? ইউক্রেন। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নিউ ইয়র্কে। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর। বিএসটিআই এর পূর্ণরূপ কি? উত্তর হবে Bangladesh Standards and Testing Institution. 4 নম্বরে বাংলাদেশ মুক্তি সনদ 6 দফা কত তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়? 23শে মার্চ 1966। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? 1974 সালে। এবং সর্বশেষ 2022। বাংলা প্রাচীন জনপদ কি? পুন্ড্র। বাংলাদেশে কোন সালে বয়স্ক ভাতা চালু করা হয়? 1998 সালে। 10 নম্বরে বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে পালিত হয়? উত্তর হবে 10ই ডিসেম্বর। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? উত্তর হবে সেন্ট মার্টিন, কক্সবাজার জেলা সেন্ট মার্টিন। 12 নম্বর প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল? উত্তর হবে মিথেন। অন লিবার্টি গ্রন্থটির লেখক কে? উত্তর হবে জন স্টুয়ার্ট মিল। কত তারিখে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? 23শে ফেব্রুয়ারি 1969। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব এর সমাধিস্থল কোন জেলায়? উত্তর হবে রাঙ্গামাটি। BIMSTEC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে ঢাকা। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? 1999 সালে। ৭১ দিনগুলি কার রচিত? উত্তর হবে জাহানারা ইমাম। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই চরণটি রচয়িতাকে? উত্তর হবে চণ্ডীদাস। ভাস্কর জননী ও গর্বিত বর্ণমালা স্থপতিকে? উত্তর হবে মৃণাল হক। মৃণাল হক।
21 নম্বর ছিল পদ্মা সেতু উদ্বোধন হয় কত তারিখে? 25শে জুন 2022। 22 নম্বরে প্রথম কোন বাঙালি বাংলা ভাষা ব্যাকরণ রচনা করেন? রাজা রামমোহন রায়। বঙ্গবন্ধুকে জাতির পিতা উপাধি দেওয়া হয় কবে? 3 মার্চ 1971। মুক্তিযুদ্ধের সময় সাব সেক্টর কতটি ছিল? 64টি। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত হয় কোন জেলা? যশোর। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের লেখক কে? উত্তর হবে সৈয়দ শামসুল হক। 27 নম্বরে ভোরের পাখি কার ছদ্মনাম? বিহারীলাল চক্রবর্তী। পদ্মাবতী কাব্যের রচয়িতাকে? উত্তর হবে আলাউল। আমার দেখা নয়াচীন গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর হবে কাবাডি। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? এর উত্তর হবে অগ্নিবীণা। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর হবে রাশিয়া। বৃহত্তম বন কোনটি? উত্তর হবে আমাজন ফরেস্ট। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে? 5শে জুন। 36 নম্বর, পদ্মা সেতু দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। বাংলাদেশের প্রথম করোনা রোগী শনাক্ত হয় কত তারিখে? 8 মার্চ 2020। LAN শব্দটি পুনরূপ কি? Local area network. Mujibnagar সরকার গঠিত হয় কত তারিখে? 10 এপ্রিল 1971 এবং শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971। বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? উত্তর হবে হামিদুর রহমান। ইউরোপীয় ইউনিয়ন সদর দপ্তর কোথায়? উত্তর হবে ব্রাসেলস। কারাগারে রোজনামচা এর রচনা করেন কে? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। আমি বিজয় দেখেছি গ্রন্থটির লেখক কে? M.R. Akhtar Mukul. Malaysia মুদ্রার নাম কি? উত্তর হবে রিঙ্গিত।
কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1945। মানে যুক্তরাষ্ট্র কোন বছর প্রতিষ্ঠিত হয়? জাতীয় পতাকা ডিজাইনার কে? কামরুল হাসান। সবারই মানুষত্ব তার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কত তারিখে? 8 মার্চ। ওকে, thank you. ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরি সকল আপডেট পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।